বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সাতই মার্চ ছিল আমার দুই ছেলের জন্মদিন, ফারশাদ এবং ফাইদ। ওরা একই ডেটে জন্মগ্রহণ করেছে, যদিও সালটা আলাদা। তো আমার দুই ছেলের জন্মদিন উপলক্ষে সামান্য ইফতারের আয়োজন করেছি। তো সকাল সকাল উঠে সব কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম, আর ওদের আব্বুকে লিস্ট ধরাই দিলাম বাজারের যেগুলো লাগবে সেগুলো আনার জন্য। সকালে উঠেই আমি আগে পুডিং, দুইটা পুডিং রেডি করে নিয়েছি। দেন ফালুদার জন্য আমি সাবুদানাগুলো সিদ্ধ দিয়েছি, আর অন্যদিকে দুধ জাল করেছি। এই দুধের ভিতরে গুঁড়ো দুধ, সামান্য চিনি আর ভ্যানিলা এসেন্স দিয়ে এটা জাল করে রেখেছিলাম। আর এই তো এইদিকে ফারশাদের আব্বু বাজার করে চলে এসছে, আর আমরা সবাই দেখার জন্য ব্যস্ত কি কি কিনে নিয়ে এসছে। আমার ছোট মেয়ে তো ফলগুলো নিয়ে নাচানাচি শুরু, আর আমার ছোট ছেলে তার পাপার কোলে বসে আছে, আর সবাই আমরা দেখছি বাজার। সবাই একসাথে দেখতে ভালোই লাগে। আর সাথে আমার আম্মু এসেছিল, তো আম্মুকে দেখাচ্ছিল জালি সজনে, কারণ তার জালি সজনে খুবই পছন্দ। তারপরে এদিকে বেগুন, ঝাল, টমেটো, পটল, যা যা লাগে, শসা, কচুরলতি, বরবটি, আনারস, নাশপাতি, আপেল, আঙুর, আর বড় আট কেজি ওজনের একটা তরমুজ নিয়ে এসেছিল। তো এটা আমি কাটলাম। এই যে তরমুজ, আমাদের বছরের এইটা প্রথম তরমুজ। খুব বেশি মিষ্টি না হলেও মোটামুটি ভালোই মিষ্টি ছিল। তো আমি কেটে দেখতেছিলাম যে এটা আসলে ভিতরে লাল কিনা। তো খুব বেশি না হলেও ভালো লাল, এবং খেতেও মোটামুটি বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। তো এদিকে তো আমি ফালুদা তৈরির কাজ শুরু করে দিয়েছিলাম ইফতারের আগেই, যেহেতু এটা অনেক আগে রেডি করে রাখা যায় না, করলে এটা গলে যায়। তো আমি আমরা ফালুদা তৈরি করছিলাম। দেন পেঁয়াজি, বেগুনি, মালটা, নাশপাতি, আপেল, আনারস, পুডিং, পেঁয়াজি, বেগুনি তো মাস্ট, সাথে বড় বড় কি বলে ওইগুলাকে, কাবলি ছোলা বা কাবলি বুট বলে, তো কাবলি বুট রান্না করা হয়েছিল। আর এই যে আমার মেয়ে, সে ফটোশুট করে বেড়াচ্ছে দৌড়াই দৌড়াই, যেহেতু ভাইদের আজকে জন্মদিন, সেও এটা কিছু কিছু ফিল করছে যে কিছু একটা হচ্ছে বাসায়। সব মানুষকে দেখে, সবার আশা দেখে সেও অনেক আনন্দ পাচ্ছিল। তো এইদিকে আমার আপা সেহরির রান্নাটাও করে ফেলছিল, যেহেতু সেহরির রান্নাটা না করে রাখলে আমাদের অনেক রান্না ছিল, সেগুলো করা বাকি ছিল। তো আমরা ওই দিন ইফতারের পরে আমরা ফ্রাইড রাইস করেছিলাম, চিকেন মাঞ্চুরিয়ান, চিকেন ফ্রাই আর আদার্স সুইটগুলো তো ছিল। আমি ভিডিও করতে পারিনি যেহেতু আমার ফোনটাই চার্জ ছিল না। আমার মেয়েটা দেখে দেখে আসলে চার্জটা শেষ করে ফেলেছিল। তো আমি টুকটুক করেই সব গুছিয়ে নিয়েছিলাম, আর ভাবিরা এসে হাতে হাতে সব কাজ আমরা একসাথে করে নিয়েছিলাম। তো এই আর বাসার সবাইকে মিলে আর বাসার সব খালা আপাদেরকেও বলেছিলাম যে আসতে, তো তারাও টাইমলি চলে এসেছিল। তো এক টেবিলে তো আর হয় না, আমাদের যেহেতু
এইট সিটের টেবিল,
তো মুরব্বি যারা ছিল, যারা বড়রা ছিল তারা টেবিলে বসেছিল। এই যে আমার ছোট দেবর, আমার ছেলে, আমার বোনের মেয়ে সবাই মিলে যে ইফতার রেডি করছিল। আর সবাই খুব ব্যস্ত হয়ে যাচ্ছিল যে আসলে কত তাড়াতাড়ি করা যায়। এই যে আর বাকি প্লেটগুলো আমরা গার্ডেনে সাজিয়েছি।
আমার আম্মু আর শাশুড়ি পাশাপাশি বসেছিল, সাথে যারা বড় তারাও বসেছিল পাশাপাশি। তো এই আমার ননদও এসেছিল।
আমরা গার্ডেনেই মনে হয় পনেরো জন মতো বসেছিলাম ইফতার করতে।
আর এই যে আমার খালা আপারা যারা আমার হেল্পিং হ্যান্ড, তো আমি সবার ভিডিও করছিলাম। আর আমার ভিডিও তো কেউ করে দিচ্ছে না, তো আমার ফোনটা দিয়ে আমি ভিডিও করে নিচ্ছিলাম একটু আমাকে। আর ওই যে আমার সব যারা, আর আমার দুইটা যা ঢাকায় থাকে, আর এই যে আমার ছোট্ট গুড়গুড়ি। তো এই যে খালারা ছিল, এই আমরা শেষ প্রস্তুতি, আমরা দোয়া করছিলাম। তো সবাই আমাদের পরিবারের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আর অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।